ছেলেরা তোমরাও ভাইব আমার বাপ আমার কথা হইলেও তোমার পথে তুমি আমার পথে আম যার যার জায়গায় আমরা ফিরে যাব যার যার গন্তব্যে তোমার ঘর আলাদা আমার ঘর আলাদা তোমার জিন্দিগি তোমার সাথে আমার জিন্দিগি আমার সাথে কেউ কারোর জন্য আটকায় না বাফ দুনিয়া কেউ কারোর জন্য আটকায় না আর দুনিয়া কারোর জন্য থাইমাও থাকে না বহুত স্বার্থপর এই দুনিয়া বহুত স্বার্থপর আজকে তো অনেক বন্ধু দেখা যায় কিন্তু অ্যাক্সিডেন্ট করলে সাথে অন্যরাও পাও ভাঙ্গে না আমার যেদিন পাও ভাঙছিল দুই হাজার একুশ সালে এই যে এখন রমজান আমার জিগাইছে যে আপনার পাওটা মনে হয় এখনো সোজা হয় নাই আমি হ্যাঁ আজও সোজা হয়নি সেই দুই হাজার একুশ সালে আমার পাও ভাঙছে আজকে চার বৎসর পরেও কাছের থেকে দেখলে বোঝা যায় আমার পাও একটু বাঁকাই তো আমার তো অনেক ঘনিষ্ঠ বন্ধু আছে কিন্তু সেদিন তো আমার পাও ভাঙলো যেদিন সেদিন তো আমার সাথে আর কারো পাও ভাঙ্গে নাই এবং আমি যেই মোটর সাইকেলে ছিলাম ওই মোটর সাইকেলে আমি যার আমার বন্ধুর মোটর সাইকেলে আমি পিছনে বসছি আমি মোটরসাইকেল চালাই নাই তো পিছনে সে সামনে ভ্যান গাড়ি আইসা আমার পায়ে বাড়ি দিস অথচ আমার ঠিক বরাবর তার পাও সেও তো মোটর সাইকেল চালাইতেছে তার পায়ে একটা সুতাও লাগে কিচ্ছু লাগে দুনিয়ায় আমরা একাই স্বার্থপরেই দুনিয়া সামনের অ্যাক্সিডেন্ট করলে রক্তে ভাইসা গেছে মানুষের লাশ পিছনের গাড়ি থামে না কেউ থামে দিয়ে জায়গা জায়গা বাফ একটু জ্যাম বাজলে কারো আর সহ্য হয় না শিক্ষার শুরু করে জ্যাম ক্লিয়ার করো পুলিশ আই বেটা কি আরে ভাই মানুষ মারা গেছে আর মানুষ মরলে মরছে বেটা রাস্তা ক্লিয়ার করো বেটা এরই নাম দুনিয়া নাম দুনিয়া তোমার ওই অসৎ বন্ধুগুলোরে ডাক দিয়ে বলো না একবার আমার যদি পাওটা যায় আমার কাছে যদি টাকা না থাকে আমি যদি আর দিন তোদের সাথে আড্ডা দিতে না পারি তো তোরা আমার সাথে আসবি কিনা কেউ আসবে না কেউ আসবে না তুমি বুঝো না ভাইয়া তুমি জানো না এই অসৎ বন্ধু তোমারে নষ্ট করে দিচ্ছে দিনে যে বন্ধু দিনের পর দিন তার সাথে আমি চললাম অথচ একটা এক ওয়াক্ত নামাজ পড়ার কথা বলে না এ তো বন্ধু না তো জানোয়ার এত শয়তান এটা বন্ধু এটা বন্ধু কিসের এই জন্য আমরা প্রত্যেকেই এটা ভাবা উচিত আমরা একাই দুনিয়া তো একা কবরও একা তো একা আমার অসুস্থ হইলে প্যাটে ব্যথা হইলে আর কারো প্যাটে ব্যথা হয় না আমার বিবিরও না আমার বাচ্চারও আমি একা না আমার সুখে আমি একাই আমার দুঃখে আমি একাই আমার বিপদে আমি একাই আমার মুসিবতে আমি একাই আমার কবরে আমি একাই আমার হাসর ময়দানে আমার একাই দাঁড়াইতে হবে এজন্য আমরা যদি নিজেকে ভুলে যাই ভুল হবে এটা আল্লাহ তালা আমাদেরকে আকল দিছেন, দেমাক দিছেন বুঝ দিছেন বিবেচনা দিয়েছেন বোধ শক্তি দিয়েছেন আলো অন্ধকার রোদ বৃষ্টি আগুন পাড়ি ভালো মন্দ রাত দিন বুঝার তৌফিক দিয়েছেন সব সবকিছু দিয়েছেন আমি এটা আপনাকে এখন শোনাচ্ছি এখানে আমি পাঁচটা আয়াত পড়ছি এই ছোট্ট অল্প একটু সময়ে এই আয়াতগুলোর তরজমা শুনে তাইলে আমার কথা শেষ শুরুতে আমি এটা বলে নিলাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন আপনাদের এলাকার ওলামায় কারামের বয়ানও এই জুমার বয়ানও আন্তরিকতা নিয়ে শুনবেন বলেন ইনশাল অনেক চাচা বয়স্ক মুরুব্বী অনেকের মানসিকতা হলেও এই জুমার বয়ান হয় মসজিদে উনি বসে বসে জুড়া এ বইয়ে বই কাব্য এ কাব্যের না বেড হই এ কাব্যের নাই থাই আর কামে লাগে না কোন এই জীবনটা শেষ জীবন পর্যন্ত বুড়া বয়সও ওই সাদওয়ান আর ওই বন বিড়ি ছাড়া আর কোনো কামে লাগে না ডিউটি এটা বইয়া বইয়া বন খায় বিড়ি খায় আর গপ মারে সিহুলি কয় সিনেমা নাটক সিনেমা নর্তকি নাচ গান টেলিভিশন বসে বসে চা দোকানে এগুলো দেখে কারণ আমল করে কিন্তু তো না কিছু জানেই তো না কিছু শিখেই তো নাই কিছু শিখেই তো নাই কিছু আমলের মধ্যে কোনো ভুল আছে কি না এটাও তো সংশোধন করে না একশো দানার তজবি পড়ে ফেলছে এক মিনিটে কি তসবি পড়লো মিনিটের মধ্যে মিনিট মিশিনে আলমদুল আনন্দ আল্লম আল নিকিতা এগুলো কি আপনি জিজ্ঞাসা করেন এখন একজন আলেম জিজ্ঞাসা করেন পৃথিবীর কোন আউলিয়া বুজুর্গকে জিজ্ঞাসা করেন যে এটা তসবি কিনা এটা মোটাই তসবি না কোনদিনও না ইসলামে রসুল্লাহাম জীবনে কোনোদিন বলে নাই যে উম্ম তসবি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি নামাজ যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি তারাবি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি আল্লাহর কোরআন রসুলের হাদিস কোন আউলিয়া কোন পীর মাসায়ক কোন ওলামা কোন পীর বুজুর্গ কোন ফকি মুফতি মুহাদ্দিস ইমাম আলেম কেউ কোনো দিন বলে নাই আপনি এটা কি নামাজ পড়েন চার রাখা শূন্য পড়তে আপনি দেড় মিনিটে ওড়ে আর নামে ওড়ে আর নামে মস্কারি করে আর কি আল্লাহর সাথে মস্কারি করে একটা ফরনারি আর কি ফরন আর কি সুরা কেরা দোয়া কালাম আত্মা হাইয়া তাসাহুদ দোয়ায় কুনুত সব ভুল আপনি নামাজ পড়েন আপনি নামাজ পড়েন হ্যাঁ হাসরের ময়দানে গিয়া দেখবেন সব মিলে একশো গ্রাম ওজন আইয়া